আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শিক্ষা ভবনের সামনে সাত কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতে দ্রুত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন 2025-এর খসড়া চূড়ান্ত করে অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। এতে সচিবালয় অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এরপর জানাবো গাজীপুরে ৯ দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরের কোনাবাড়িতে ৯ দফা দাবিতে কাদের সিনথেটিক ফাইবার্স লিমিটেড কারখানা শ্রমিকরা বিক্ষোভ করছেন। আজ ৮:৩০ থেকে নগরীর কোনাবাড়ি বিসিক শিল্প নগরীতে অবস্থিত কাদের সিনথেটিক ফাইবার্স লিমিটেড কারখানার শ্রমিকরা মূল ফটকের সামনেই বিক্ষোভ শুরু করেন। এদিকে টাঙ্গাইলে যমুনা সেতু মহাসড়ক অবরোধ। টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগে রাখার দাবিতে যমুনা সেতু গোলচত্বর এলাকায় ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। আজ ১১টার দিকে বিক্ষোভ শুরু হয়েছে। এতে ঢাকা থেকে টাঙ্গাইলগামী সমস্ত যান চলাচল বন্ধ হয়ে গেছে। জানাবো রাজধানী থেকে শ্রমিক লীগ নেতা সহ গ্রেপ্তার ৫। রাজধানী থেকে আওয়ামী লীগের শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর শাখার সাধারণ সম্পাদক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং সর্বশেষ জানাবো ইসলামী সমাজ কায়েম জন আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে বললেন মোহাম্মদ মোবারক হোসাইন। দেশে ইসলামী সমাজ কায়েম জন আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা ১৩ আসনের জামাতের মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনাব মোহাম্মদ মোবারক হোসেন। ১২ অক্টোবর রাজধানীতে কুষ্টিয়া অঞ্চলের সংসদ সদস্য প্রার্থীদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় মন্তব্য করেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শিক্ষা ভবনের সামনে সাত কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতে দ্রুত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন 2025-এর খসড়া চূড়ান্ত করে অধ্যাদেশ জারির দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছে সরকারি সাত কলেজের শিক্ষার্থীরা। আজ বেলা 11টা থেকে সাত কলেজের প্রায় হাজার হাজার শিক্ষার্থী মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। এতে সচিবালয় অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সরেজমিনে গিয়ে ঘুরে দেখা গেছে, বেলা 11টার দিকে কবি নজরুল সরকারি ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে প্রায় শতাধিক শিক্ষার্থী মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হন। পরে একে একে তাদের সঙ্গে যোগ দেয় ইডেন মহিলা কলেজ, ঢাকা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, মিরপুর বাংলা কলেজ, সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এ সময় অধ্যাদেশ নিয়ে টালবাহানা আর চলবে না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে এমন নানা স্লোগান দেন তারা। এদিকে সাত কলেজের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির ফলে শিক্ষা ভবন থেকে সচিবালয় অভিমুখে সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। তবে শিক্ষার্থীরা যাতে সচিবালয়ের দিকে অগ্রসর হতে না পারে সেজন্য সেখানে ব্যারিকেড বসিয়েছে পুলিশ। এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সবাই যার যার মতো করে আন্দোলন সংগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় অন্তর্বর্তীকালীন সরকারকে বিপাকে ফেলার একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখা হচ্ছে। তারা প্রতিনিয়ত আন্দোলন সংগ্রামের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দুর্বল করার চেষ্টা করছে। গাজীপুরে ৯ দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরের কোনাবাড়িতে ৯ দফা দাবিতে তাদের কাদের সিটি সিনথেটিক ফাইবার্স লিমিটেড কারখানার শ্রমিকরা বিক্ষোভ করছেন। আজ ১৩ অক্টোবর মহানগরীর কোনাবাড়ি বিসিক শিল্পনগরীতে অবস্থিত কাদের সিনথেটিক ফাইবার্স লিমিটেড কারখানার শ্রমিকরা মূল ফটকের সামনে বিক্ষোভ শুরু করেন। পুলিশ ও শ্রমিক সূত্র থেকে জানা গেছে, শ্রমিকরা কাজে যোগ না দিয়ে কাদের সিনথেটিক ফাইবার্স লিমিটেড কারখানার মূল ফটকের সামনে অবস্থান নেয়। কর্তৃপক্ষের কাছে ৯ দফা দাবি উপস্থাপন করার পরও কোনো সিদ্ধান্ত না নেয় শ্রমিকরা বিক্ষুব্ধ হয়েছে। শ্রমিকদের দাবিসমূহ হল: ১. সকল শ্রমিকের বেতন ৭ থেকে ১০ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। মেডিকেল ছুটি পাশ করালে হাজিরা বোনাস থাকতে হবে। মেডিকেল ছুটি কোনো অফিসের কোনো কর্মকর্তা পাশ করাতে পারবে না। মেডিকেল ছুটি ডাক্তার দ্বারা পাশ করাবে। মেডিকেলের সব ধরনের ঔষধ থাকতে হবে। নাইট বিল মিনিমাম ১৫০ টাকা করে দিতে হবে। বাৎসরিক ছুটির টাকা জানুয়ারি মাসে দিতে হবে। শ্রমিকদের নিরাপত্তার জন্য বাটন ফোন আনার সুবিধা দিতে হবে। যারা রিজাইন দিবে তাদের রিজাইনের টাকা সঙ্গে সঙ্গে পরিশোধ করিতে হবে। বিনা কারণে কোনো শ্রমিককে ছাঁটাই করা যাবে না। যদি কোনো কারণে শ্রমিককে ছাঁটাই করা হয় তাহলে রানিং মাসের বেতন এবং ৩ মাস ১৩ দিনের বেতন সহ রিজাইনের টাকা বুঝিয়ে দিতে হবে। এ বিষয়ে জানতে কারখানা প্রশাসনিক কর্মকর্তা আওরঙ্গজেব খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, গত মাসের বেতন আগামী ১৬ তারিখের মধ্যেই পরিশোধ করা হবে। অন্যান্য যে দাবি আছে তা পর্যায়ক্রমে মেনে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিগুলো মেনে নিতে হবে, তা না হলে আমরা রাস্তা থেকে উঠব না। তবে অনেক জায়গায় অনেকের চাকরি চলে যাচ্ছে সে বিষয়টি তারা জানে না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিস আদালতে এই ধরনের আন্দোলনের ফলে তারা টাকা পয়সা ঠিকমতো দিতে পারছে না বিধায় অনেক জায়গায় দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে এসব কারখানা। এসব কারখানা বন্ধর পর আবার তারা নতুন নতুন আন্দোলন শুরু করেছে। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। টাঙ্গাইলে যমুনা সেতু মহাসড়ক অবরোধ। টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগে রাখার দাবিতে যমুনা সেতু গোলচত্বর এলাকা ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ছাত্র জনতা। আজ ১১টার দিকে বিক্ষোভ শুরু হয়। স্থানীয়রা জানায়, সকাল থেকে যমুনা সেতু গোলচত্বর এলাকায় শতাধিক মানুষ মহাসড়কের পাশে জড়ো হতে থাকে। বেলা ১১:৩০টার দিকে তারা মহাসড়ক অবরোধ করে। সময় তারা টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগের আওতায় অন্তর্ভুক্ত করার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। এ সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে যাত্রীরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসান জানান, বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। দাবির বিষয়টি প্রশাসনের উচ্চ পর্যায়ে জানানো হবে বলেও জানান তিনি। জানা গেছে, টাঙ্গাইল যেহেতু ঢাকার সঙ্গে মিলিত একটি জেলা, সুতরাং টাঙ্গাইলকে ঢাকার সঙ্গে রাখা উচিত বলে তারা মনে করে। তবে মাঝখানে যে গাজীপুর রয়েছে সে বিষয়টি তারা অস্বীকার করছে। তারা গাজীপুর জেলা নামক একটি জেলা যে মাঝখানে রয়েছে, কিন্তু তারা নিজেরা শুধু টাঙ্গাইল টাঙ্গাইল করছে, কিন্তু অন্য জেলাগুলোর কথা ভাবছে না। তাদেরকে সম্ভবত ময়মনসিংহের সঙ্গে যুক্ত করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা ময়মনসিংহের সঙ্গে থাকবে না। তারা আবারও ঢাকায় ফিরে যাওয়ার জন্য বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে ব্যস্ত হয়ে পড়েছে। রাজধানী থেকে শ্রমিক লীগ নেতাসহ গ্রেপ্তার ৫। রাজধানী থেকে শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর শাখা সাধারণ সম্পাদক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সোমবার ১৩ অক্টোবর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। এর আগে রোববার ১২ অক্টোবর রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবিডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি তালেবুর রহমান জানান, রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের অর্থায়ন ও শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর শাখা সাধারণ সম্পাদক এর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে তারা অ্যাকশনে যাচ্ছে, কারণ তারা দীর্ঘদিন ধরে এই ধরনের অপকর্ম করে আসছিল এবং অবশেষে তাদেরকে আটক করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্দেশনায় আওয়ামী লীগকে দমন করা হচ্ছে, কারণ এরা দেশের মধ্যে অরাজক পরিস্থিতি এবং সরকারকে হটানোর নানা রকম চক্রান্ত করে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে সব চক্রান্ত কোনো কিছুই মানছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো খুবই দূরদর্শিতার সঙ্গে সবকিছু হ্যান্ডেল করার চেষ্টা করছেন।